বাচ্চাটি কার?
আমার।
তোমার? এ কয়দিন হয়েছে বাচ্চাটি উঠছে?
2 দিন পরে ফিরছি।
2 দিন হরে।
হ্যাঁ।
বাচ্চাটি কি খায় রে? খায় কিতা?
দুধটা।
দুধ। বিলে বাচ্চার মা কো?
এছাড়া খারাপ।
খারাপ। কি চারবো গিয়ে ন?
থাকবো আঁকবো।
এ ডাক দিলে যাইবো গা, তাই তো না যাইবো গা। এই তাদের আনন্দ, বিড়ালের বাচ্চা দেখে তাদের সাথে, বিড়ালের বাচ্চার সাথে সাথেও তাদের আনন্দ।
হ্যাঁ।
নিয়ে যাও তোমাদের বাড়িতে এখন, নিয়ে যাও তোমাদের বাড়িতে, নিয়ে খাওয়াবো না?
হ্যাঁ। খাওয়াম।
কি দিয়ে খাওয়া?
ভাত মাছ।
এগুলো মাছ ভাত খাবে না তো, দুধ খাওয়াতে হবে।
হ্যাঁ, দুধ।
তুমি কি খাওয়াতে পারবা?
খাওয়া যাবো।
এটা বাচ্চা, এই বাচ্চাটার মা কই?
রাত।
বাচ্চার মাকে নিয়ে এসো, নিয়ে দুধ খাইয়ে দাও।
হ্যাঁ।
কি নিয়মিত দুধ খাওয়ায় বাচ্চাকে?
বাকি খাওয়া হয়ে যা বিলাই।
হ্যাঁ,
বিলাই খাওয়া।
বুঝলে খাওয়ায় ভালো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বসে উকুন আনতেছে একজন আরেকজনের। যাও গিয়ে দুধ নিয়ে এসো বিলারের বাচ্চার জন্য,
হ্যাঁ।
যাও নিয়ে এসো।
আয় আয়।
না আসবে না তো, ওরা ডাক দিলে আসবে না।
আগে।
আসবে? তোমার নাম কি একটু বলো তো শুনি।
বিলাই।
তোমার নাম? তোমার মালিক?
আমার নাম মালিক। হ্যাঁ।
কি এর মালিক? বিলাইয়ের?
বিলাই মালিক।
ও ভালো। কি খেলে দেখছো? কি ডাকতেছে? চেউ পেউ চেউ পেউ। এটা কি খায়? মুড়ি খায় না? মুড়ি খায় না, মুড়ি খাবে না তো, এখনো মুড়ি খাওয়া শিখে নাই, মাত্র হয়েছে 10 দিনের মতো মনে হয় বয়স।
মুড়ি খায়।
বাহ বাহ বাহ। না।
তিনটি বিড়ালের বাচ্চা খুব সুন্দরভাবে তারা তাদের ভাবে খেলা করতেছে। তো ওইটা সেও করে কই যাইতেছে। দেখেন বিড়ালের বাচ্চাগুলা কিভাবে খেলা করতেছে। বাহ বেটা বাহ, তার সকাল সকাল খেলতেছে তিনজনে মিলে। এই এই দিকে বললো কেমনে গিয়া?
তো আমি এখন বাড়ি থেকে বের হয়ে দেখি যে তো একটা অটো সাইডে পড়ে আছে, এটা মূলত
হায় ভগবান,
না না, আমি ওই টাওয়ারের দিকে চাইতেছি, হেরা দুজনে টাওয়ারের গপ্প করতেছে আর আমি
ঘুরতে গিয়ে পড়ে গেছে। তো এটাকে সাহায্য করার চেষ্টা করলাম একটু। তো দেখতে পাচ্ছেন একটা শুধু ভুলের জন্য তিনি পড়ে গেছে।
ফোন দিয়ে হয়েছে, ফোন দিয়ে হয়েছে, আইতেছে। এরা কারাক্কাই উঠতে সমস্যা নাই,
তো এটাকে আমরা তুললাম
অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্টই, যাই হোক মানুষের কোনো ইয়াই হয় নাই।
রশি দিয়ে, আর দশজন লোক এনে আর কি।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন একদম গভীরে পড়ে আছে আর কি।
এরা ভিতরে কি যাত্রী আছেন না কোনো? আচ্ছা রে,
এই লোকগুলা টেনে তুলবে, আরো লোক আছে।
দড়ি দড়ি রাখবা র, গরু দড়ি তো না, সিহন দড়ি।
তো দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, লয়ে ধরলে উঠতে দেবো না, কাদা তো পানি না, এই জন্য আর কি।
তো আমি এখন চলে আসলাম আমাদের খেতে। এখানে খেতে আমাদের জমি হাল চাষ করতেছে, দেখতে পাচ্ছেন যিনি চাষ করতেছেন উনি হয় আমার সম্পর্কে আমার ভাই হয়, উনি চাষ করতেছেন। এটা এখন ইটের জমি, তো জমিগুলা দেরি দেরি হয়। এছাড়া আমরা অন্য জমিগুলো সব লাগিয়ে ফেলেছি, যেগুলো রয়েছে এটাই আমাদের শেষ জমি রোপণ। এখন ফাঁকা, অসাধারণ। হাল চাষ করা হচ্ছে সে ভিডিও, আশপাশের ভিডিও ক্যামেরাতে দেখাচ্ছি।
তো এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাউ ক্ষেত। তো এইখানে মিষ্টি লাউ বা আমাদের এইখানে মিষ্টি কুমড়া। হ্যাঁ ভিডিও, হ্যাঁ হ্যাঁ ধরা শুরু করে দিছে, করাই যাই হোক বলো। আর কিছুদিন পর তো ইয়ে করে আইব একদম।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা হ্যাঁ
আর পরবর্তী ভিডিওটি দেখার জন্য সকলকে অনুরোধ রইল।
ফুল আইব নে, এখন তো গাছে বড় লোক।
সকলকে ধন্যবাদ। সালামু আলাইকুম।